Good morning, good afternoon বন্ধুরা, welcome to my channel. Ami Somali. চলুন আজকে ব্লগটা শুরু করি। আমরা আছি মেন্ডোসিনোতে, আজকেই বাড়ি চলে যাব, কিন্তু কিছু জায়গা ঘুরে তারপর বাড়িতে যাব। এটা হলো আমাদের হোটেলটা, আর এটা পার্কিং এরিয়া। আমরা যেহেতু আজকে বেরিয়ে যাব তাই জন্য গাড়িতে সব জিনিসপত্র লোড করে তারপরে ব্রেকফাস্ট খেতে যাচ্ছিলাম। ব্রেকফাস্টে গিয়ে দেখি লবিতে কিচ্ছু খাবার দাবার নেই। তো আমাদের খুব মুড অফ হয়ে গেছে। অ্যাটলিস্ট একটা ডিম থাকতে পারতো, শুধু ব্রেড ছিল আর এই আর কি টুকটাক যা হতে পারে খাবার। তো তা দেখে আমাদের খুব মুড অফ হয়ে গেছে। খাবারে আর বেশি কনসেন্ট্রেট করিনি, কোনোরকম খেয়ে আমরা বেরিয়ে গেছিলাম। একেবারে ফুরফুরে মনে বেরিয়ে গেছি। সাথে তো অবভিয়াসলি দেবলীনারা ছিল, যাদের সাথে আমাদের খুব ভালো সময় কাটে। তো আমরা বেরিয়ে এখন যাচ্ছি ফুড ট্রেকে, গ্লাস বিচে, যেটা খুব ফেমাস। শ্রেয়ান দেখুন পিছনে বোর হচ্ছিল, তাই জন্য যাতা করছিল আর কি। আজকে আমার এত ভালো লাগছে যে আমার ড্রেসটাও নীল আর চারদিকটা একেবারে নীলাভ হয়ে আছে। চলে এসেছি, গাড়িটা সামনে পার্ক করে এবারে কিছুটা জায়গা হেঁটে যেতে হবে, অল্প সামান্য। তো এক্সাইটমেন্ট ছিল যে শুনেছি এখানে বিচে নাকি গ্লাস পাওয়া যায়, গ্লাসগুলো একেবারে স্টোনের মতন, খুব সুন্দর সুন্দর। তো তা দেখার জন্য আমার অনেক দিন থেকে ইন্টারেস্ট। তো যাই হোক, আজকে আমার স্বপ্নটা হয়তো সত্যি হতে যাচ্ছে। এই দেখুন কত গ্লাস পড়ে আছে, সুন্দর সুন্দর, একেবারে কালারফুল। তবে রুলস অনুযায়ী বেশি গ্লাস কালেক্ট করা যাবে না, কারণ আমরা যদি সব কালেক্ট করে বাড়িতেই নিয়ে চলে যাই, এই বিচের যে সৌন্দর্য আছে তা হারিয়ে যাবে। সামনেই ছিল আরেকটা জায়গা খুব সুন্দর, যেখানে সমুদ্রের ঢেউয়ের সাথে জলগুলো একেবারে কালেক্ট হয়ে একটা জায়গা পুকুর মতন হয়ে গেছে। এটা দেখতে আমরা একটু মানে জায়গাটা চড়ে উপরে উঠে তারপর দেখলাম সমুদ্র আর এই যে জমানো জলটা একেবারে মিলেমিশে একাকার হয়ে গেছে। সবচেয়ে ইন্টারেস্টিং দেখুন, এই সামান্য জলেই টিকে আছে কত জীব আর তার কত জীবনের গল্প। এই শান্ত জলে ভেসে বেড়াচ্ছে ছোট্ট ছোট্ট শামুক। নীল আকাশে মেঘের ভেলা কে ভাসিয়েছে তা জানি না, কিন্তু এই সমুদ্রে এত পাথর কে ছুঁড়েছে ভাই, দেখতে এত সুন্দর লাগছে, একেবারে অনবদ্য। এই পাথরগুলো যেন মায়াবী মনকে একেবারে মুগ্ধ করে তুলেছিল। এই জায়গা থেকে বেরিয়ে এখন যাচ্ছি আমরা লাঞ্চ করতে, কারণ প্রচণ্ড খিদেও পেয়েছে, আমাদের ব্রেকফাস্টে আমাদের পেটও ভরেনি। যাই হোক, জায়গাটা দেখে একেবারে কি বলবো, আমি নীরব হয়ে গেছিলাম কিছু সময়ের জন্য। চুপচাপ শুধু রাস্তাটা দেখছিলাম আর ভিডিও শ্যুট করে যাচ্ছিলাম। বাস, শুধু রাস্তায় ওদের দেখা পাওয়াটাই আমাদের বাকি ছিল, সব হয়ে গেছিল। ভীষণ ভালো লাগছিল প্রকৃতির মাঝে প্রাকৃতিক সৌন্দর্য। এখন আমরা চলে এসেছি পাপা জনসে। আমাদের সাথে যে তিন প্রাকৃতিক সৌন্দর্য ছিল, তাদের আজকে ডিমান্ড ছিল যে আমরা আজকে লাঞ্চে পিৎজাই খাবো। তো ঠিক আছে, পিৎজা টিজা খেয়ে আমরা সামনে একটা মার্কেট ছিল, এখানে কিছু এরকম স্টোর ছিল, আমরা স্টোরগুলো ভিজিট করছিলাম, যেটা আমরা সব সময় করে থাকি। আমরা এখন যাচ্ছি পয়েন্ট ক্যাব্রিলো লাইট হাউস, যেটা খুব ফেমাস তার প্রাকৃতিক সৌন্দর্যের জন্য। আর এই পরিবেশে একদম ছমছমে, গা ছমছমে একটা পরিবেশ, যেখানে কিনা দুটোই গাড়ি ছিল রাস্তায়, আমাদের আর দেবলীনাদের, আর কারো গাড়ি নেই। হ্যাঁ, রাস্তায় তো দেখতেই পাচ্ছেন চারিদিকে শুধু সবুজ বিপ্লব আর সবুজ বিপ্লব। 10-15 মিনিট হাঁটতে হয়েছে, তাই জন্য আমরা খুব মজা করে হাঁটছিলাম, খুব গল্প জমেছিল আমাদের। আর এই যে আমাদের তিন প্রাকৃতিক সৌন্দর্য, কেউ কারো হাত ছাড়ছে না, একেবারে তিনজন রেলগাড়ির মতনই ছুটে যাচ্ছিল। আমার ডিমান্ড, ক্যালিফোর্নিয়ার আরেকটা নাম হওয়া উচিত ল্যান্ডস অফ ফ্লাওয়ার্স। চারিদিকে সারা বছর এদিকে ওইদিকে ফুল যেন ফুটেই আছে, ফুলের সংখ্যা শেষ হয় না। লাইট হাউসে যাওয়ার মুখে দেখলাম পাহাড়ের গায়ে এরকম সমুদ্রের জলটা এসে ট্র্যাপ হয়ে গেছে, জলটা বেরোতে পারছে না, বা বেরিয়েও আবার কোনো রকম এখানে এসে আটকা পড়ে গেছে। তো বারবার জলের আসা যাওয়া, কিন্তু এত সুন্দর লাগছিল কি বলবো, মনে হচ্ছিল একটা যেন ঝিল। এটা হলো লাইট হাউসটা, আর লাইট হাউসের ভেতরে ছিল একটা মিউজিয়াম। সেটা এত খাস লাগেনি, তাই জন্য এত ভিডিও শ্যুট করিনি। ভালো লেগেছিল লাইট হাউসের ব্যাক সাইডটা, ভীষণ শান্ত আর এরকম বেঞ্চ মতন করা, অনেকক্ষণ বসে থাকার মতন একটা জায়গা। অনেক বছর থেকে আমরা ক্যালিফোর্নিয়াতে আছি। ক্যালিফোর্নিয়ার প্রত্যেকটা জায়গা এতটাই সুন্দর যে আমরা সবসময় ভাবি যে জায়গাটা বেশি ভালো লেগেছে ওই জায়গাতে আবার ফিরে যাব, কিন্তু সেটা আমাদের জন্য আর পসিবল হয় না, কারণ আমরা প্রত্যেকবারই নতুন নতুন প্ল্যান করি, এই জায়গা ঘোরা হয়নি, ওই জায়গা ঘোরা হয়নি, আর প্রত্যেকটা জায়গায় এক একটা ডিফারেন্ট ডিফারেন্ট মাত্রা রাখে, ভীষণ সুন্দর। আমরা যেহেতু আজকে বাড়ি ফিরে যাব, তাই জন্য আমরা যতটুকু পসিবল জায়গাগুলোকে কভার করার চেষ্টা করছিলাম। এখন যাচ্ছি রাশিয়ান গালচ, যেটা ভীষণ সুন্দর একটা ব্রিজ মতন আছে। এটা ম্যান্ডাসিনোর খুব ফেমাস একটা জায়গা। তো জায়গাগুলো না দেখলেও ভালো লাগছে না, কিন্তু যেখানেই যাচ্ছি সেখানেই মনটা আটকে পড়ে গেছে। এই ঘরটা দেখুন, কত বছর পুরনো ঘর, এখনও ঘরটাকে সুন্দর করে মেনটেন করে রাখা হয়েছে। সামনেই ছিল সেই ব্রিজটা, যেটা দেখার জন্য আমরা সবাই একদম ছুটে ছুটে দৌড়ে দৌড়ে যাচ্ছিলাম।
রাস্তায় একটা দৃশ্য দেখলাম যেটা একেবারে বিস্ময় করার মতন। তবে ওই যে ভিডিওটা করব বলে হাতে ক্যামেরা রেডি ছিল না, তাই জন্য আর ভিডিও করতে পারলাম না। একটা শকুন উড়ে চলে গেল। আমাদের গাড়ির সামনেই একটা সাপ ছিল, যে সাপটাকে ধরে শকুনটা উড়ে চলে গেল। সেটা দেখতে ভীষণ ভালো লাগছিল, একটা বিরল দৃশ্য, যেটা খুব ন্যাচারাল, কিন্তু সবসময় তো চোখে দেখা যায় না। তো সেটা দেখেও মানে কেমন জানি একটা লাগছিল। হ্যাঁ, দেখুন এখানের স্যান্ডগুলো একেবারে হোয়াইট। ক্যালিফোর্নিয়ার একটা বিশেষত্ব হলো, যে ঋতুতেই আমরা ঘুরতে গেছি প্রত্যেক ঋতুতেই কিন্তু একটা শীতের ড্রেস সবসময় রেডি রাখতে হয়েছে। কখন এরকম ওয়েদার মেঘলা হয়ে যায় আর ভীষণ ঠান্ডা লাগে। অংশু, সন্দেশ আর শ্রেয়ান মিলে কুড়াচ্ছিল পাথর। ওদের যে কি হয়েছে, সব জায়গায় যায়, গিয়ে পাথর কুড়িয়ে নিয়ে আসে। এখন আমরা যাচ্ছিলাম সিঙ্ক হোলে। এখানে একটা জায়গা আছে যেটা সিঙ্ক হোল টাইপের, জায়গাটার নামই সিঙ্ক হোল। একটু জায়গা হেঁটে তারপরে জায়গাটাতে যেতে হবে। জায়গাটাতে এরকম ব্যারিকেড করা ছিল, কারণ যে কোনো সময় বাচ্চারা পড়ে যেতে পারে। আর জায়গাটা ছিল এরকম যে একদম সিঙ্ক, আর সিঙ্কের মধ্যে ছিল অনেকটা জল। জল তার আপন মনে খেলা করছিল আর আমরা করছিলাম ভিডিও শ্যুট।
অনেকটা হবে, তুই বললি না এটা।
ভূগর্ভে চুনাপাথর কিংবা নরম শিলাস্তর দীর্ঘদিন জলের দ্বারা ক্ষয়প্রাপ্ত হয়ে মাটি যখন ধসে পড়ে যায় তখন বড় বড় গর্ত তৈরি হয়, আর এই গর্তগুলোকেই বলা হয় সিঙ্কহোল। এই সিঙ্কহোলগুলো দেখতে যেরকম আকর্ষণীয়, আর তার সেফটির দিক থেকে ততটাই আনসেফ, কারণ এই চারপাশের মাটি কিন্তু ভীষণ নরম, তাই জন্য এরকম ব্যারিকেড করা আছে যদিও, কিন্তু যে কোনো সময় যে কোনো জায়গা যে কোনো মুহূর্তে ধসে পড়তে পারে। সিঙ্ক হোলের চারপাশটা এত সুন্দর ছিল কি বলবো। আর এখানে না জঙ্গলে একটা বুনো গন্ধ আছে, এই অ্যাস্থেটিক ফ্রেগ্রেন্সটা যেন দাঁড়িয়ে থাকলে তা অনুভব করলে সত্যি আর ফিরে আসতে ইচ্ছা হয় না, মনে হয় এখানে অনেকক্ষণ দাঁড়িয়ে থাকি। এক ব্যক্তিকে দেখতে পেলাম, উনি এখানের এই সমুদ্রের জলে মাছ ধরেছেন, যেটা দেখার জন্য আমাদের তিন মহাপুরুষ একেবারে লাইন ধরে দাঁড়িয়েছিল। ওদের ভীষণ ভালো লেগেছিল। আজকের প্রতিটা মুহূর্ত স্মৃতিতে গেঁথে থাক। বিচ্ছেদের বেলা হলেও তার ভালোবাসা যেন চিরকাল হৃদয়ে দোলে। এখন বাড়ি ফেরার পালা। পুরো ভিডিওটা আপনাদের কেমন লেগেছে অবভিয়াসলি কমেন্ট করে বলবেন। আজকের জন্য ভিডিওটা এখানেই শেষ করছি। যারা নতুন নতুন আমার ভিডিও দেখছেন, আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দেবেন। আপনাদের ভালোবাসা আমার পথ চলতে অনেকটা সুবিধে হয়। চলো, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে পরবর্তী ভিডিওতে। আজকের জন্য সাইওনারা।